আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন যে গত চোদ্দোই ডিসেম্বর ভৈরব থেকে আকাশপথে বা চল্লিশ দশমিক পঁয়তাল্লিশ দশমিক চার কিলো আমি তিনটা কবুতর নিয়ে ছাড়ছিলাম। তো এখান থেকে আমি ভিডিওতে আসার পরে, বাসায় আসার পরে ভিডিওতে বললাম যে আমার দুইটা কবুতর মিসিং, একটা কবুতর আসছিল, একটা মিলি কবুতর আসছিল, আর দুইটা কবুতর ছিল আফসান গ্রিজেলের মাদি, আসে নাই। তো দুইটা কবুতরের কোয়ালিটি খুব ভালো ছিল, কিন্তু আসতে পারে না। আমি ধারণা করছিলাম যে এটা মনে হয় সম্ভবত বাজে দাওয়া দিছে। তো বলছিলাম যদি বাজের হাতে না পড়ে তো কবুতরটা অবশ্যই আসবে। তো সতেরোই ডিসেম্বর, মানে দুই দিন পর, চোদ্দো ছাড়ার পরে পনেরো ষোলো, দুই দিন গ্যাপ, সতেরোই ডিসেম্বর এই একটা কবুতর চলে আসছে। দুই দিন কবুতরটা কিচ্ছুই খায় নাই, গলার হাড় বেরিয়ে গেছে, বুকের হাড় বেরিয়ে গেছে, একদম শুকায় গেছে, একদম শুকায় গেছে। এই কবুতরটা চলে আসছে। অবশ্য এই কবুতরটা আগেও আগারগাঁও থেকে ছাড়া ছিল, কিন্তু আরেকটা কবুতর যেটা ছিল সেটা আগারগাঁও থেকে বা কোনো জায়গা থেকে এক কিলো রস করা হয়নি, ইনটেক ছিল। ওই কবুতরটা মিসিং আছে। আমার মনে হয় যে বাজে ধাওয়া দেওয়ার পরে ওইটা এটা জীবন বাঁচানোর জন্য এটা অন্যদিকে মুভ করছে, যার কারণে বা বহু দূর চলে গেছে এবং রাস্তা চিনতে পারে নাই, যা আসতে সময় লাগছে। কবুতরটা একদম শুকায় গেছে। এটাকে এখন রেস্টে দেবো আর একটু প্রোটিন জাতীয় খাবার দেবো। কবুতরটা ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো ছিল। এই কবুতরটা আইসাইটটা দেখাই, মাশাআল্লাহ একদম একই একটা কবুতর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।